biriyani খেতে আমরা ছোট বড় সকলেই ভালোবাসি, আর সেই biriyani যদি বাড়িতে বানানো যায় তাহলে পরিমাণেও অনেকটা বেশি হয় এবং আমরা খেয়ে সবাই আনন্দও করতে পারি। নিজের হাতে বানানো জিনিস সেটা আলাদাই একটা টেস্ট হয়। তো আজকে তাই ভাবলাম তোমাদেরকে chicken biriyani বানিয়ে দেখাবো। নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। তাহলে আজকে chicken biriyani শুরু করা যাক। এসো তাহলে এই chicken biriyani বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। chicken biriyani বানাতে আমাদের কি কি লাগছে সেটা একবার দেখে নিই। লাগবে দেরাদুন রাইস, চিকেন তো লাগছে, কিন্তু চিকেনের পিস যেহেতু biriyani তে বেশি বড় বড় থাকে এবং সেদ্ধ করতে অনেকটা টাইম লাগে, তাই জন্য আমি করেছি কি, প্রথমে একটু নুন দিয়ে চিকেনটাকে প্রথমে আগে ধুয়ে নিয়েছি, তারপর তাতে নুন মাখিয়েছি আর প্রেসার কুকারে অল্প আদা আর রসুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এতে আমার biriyani টা তাড়াতাড়িও হবে এবং মাংসটা খুব ভালো সেদ্ধ হবে। আলু, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, টক দই আর কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমার লাগছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, biriyani মশলা। এখানে biriyani মশলা আমি এভারেস্টের biriyani মশলাটা নিয়েছি আর অল্প নুন নিয়েছি, কারণ যেহেতু মাংসটা সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছি তাই অল্প করে নুন নিয়েছি। এরপর টেস্ট বুঝে একবার নুন নিয়ে নেব। আর ফোড়নের জন্য লাগছে গোটা গরম মশলা, তেজপাতা, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর আর কালার। তো চলো এবারে আমি কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। কড়াতে কিছুটা সাদা তেল দিয়েছি। এবারে এটাকে আমি খুব ভালো করে গরম হতে দিয়েছি। তারপর এর ভেতরে আমি আলুগুলো ভেজে নেব। তোমাদের যদি আমার এই চিকেন biriyani র রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমার জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। দেখো তেলটা গরম হয়ে গেছে, এর ভেতরে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবারে এগুলোকে আমি নামিয়ে ফেলবো। এরপরে আমি এগুলোকে কি করব বলো তো, প্রেসার কুকারে অল্প নুন আর অল্প কালার দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব, তাহলে আলুটাও খুব তাড়াতাড়ি আমাদের সেদ্ধ হয়ে যাবে। কড়াতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবারে এর ভেতরে একটু চিনি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা করে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম করার জন্য ও তাড়াতাড়ি ভাজার জন্য এর ভেতরে অল্প নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার পেঁয়াজটাকে ভালো করে ভাজবো। পেঁয়াজটা আমার হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি।
আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে খুব ভালো করে কষবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে যে সমস্ত গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম, তার সাথে টক দইটাও দিয়ে দিলাম। মশলাগুলোকে খুব ভালো করে কষবো। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবারে যে মাংসগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিলাম। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মাংসটা আরেকটু সেদ্ধ করার জন্য আমি মাংসটা চিকেন স্টকটা যেটা ছিল আর কি, সেই চিকেন স্টকটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। তারপর একবার ঢাকা দিয়ে আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এবারে আমি এর ভেতরে গোলাপ জল দিয়ে দিচ্ছি কিছুটা, আর কেওড়ার জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে একবার মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। এটা ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। হাঁড়িতে ভাতটা করে নেব। প্রথমে জলটা বসিয়েছি, তার ভেতরে তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দিলাম, তার সাথে গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো নুন দিচ্ছি যাতে ভাতে নুনটা হয়। ভাতের চালটা দিয়ে দিচ্ছি, ধুয়ে রেখেছিলাম ভাতের চালটা, সেই চালটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়েছি। ভাতটা কিন্তু আমি পুরোটা বানাবো না, এইটটি পার্সেন্ট মতো করবো ভাতটা। আমি ঢাকাটা খুলে একবার দেখে নেব যে ভাতটা আমার হয়েছে কিনা। হ্যাঁ দেখো, ভাতটা আমার এইটটি পার্সেন্ট মতো হয়ে গেছে। এ দেখো, এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। এবার biriyani র লেয়ারিংটা আমাকে করে নিতে হবে। প্রথমে হাঁড়ির তলাতে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, মাংসের যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিয়েছি। এবার এর ভেতরে আমি ভাতগুলো দিয়ে দেব, কিছুটা দেব ভাত। ভাত দিয়েছি। এরপরে এর ভেতরে আমি আলুগুলো দিচ্ছি, মাংসটা দিচ্ছি। মাংসের যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটাও দিয়ে দিলাম। তার উপর থেকে ভাতের আবার কিছুটা লেয়ার দিয়ে দেব। তারপর biriyani মশলাটা দিচ্ছি।
কিছুটা ঘি দিলাম, গোলাপ জল দিচ্ছি কিছুটা, কেওড়া জল দিলাম, কালার দিচ্ছি। এবারে এর ভেতরে আমি মিঠা আতরটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা বন্ধ করে আমি গ্যাসের ওপর বসিয়ে দেব। গ্যাসেতে লোহার একটা চাটু বসিয়ে আমি সেটাকে প্রথমে গরম করে নিয়েছি। তারপর হাঁড়িটা বসিয়ে গ্যাসটাকে একদম লো করে দিয়েছি। দিয়ে এইভাবে কুড়ি মিনিট রাখবো। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে একবার দেখে নেব যে biriyani টা আমার হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে, দারুণ সুন্দর গন্ধ ছেড়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। chicken biriyani আমার রেডি। গরম গরম পরিবেশন করো রায়তার সাথে।